ব্যবহারে বংশের পরিচয় কথাটা কতটা যুক্তিপূর্ণ বা যুক্তিসঙ্গত বলে মনে হয় বলুন তো? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি শেষ পর্যন্ত থাকবেন, আর শেষ পর্যন্ত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন। প্রতিদিনের মতো তো রান্না বান্নার ভিডিও তো থাকে, অন্য কোনো ভিডিও আমার করাই হয় না ওইরকম, কারণ যে রান্নাটুকু করি সবসময় কিন্তু ওইরকম ভিডিওই করে থাকি। একজন মানুষের আচার ব্যবহার, বিহেভিয়ার সব কিছুই কিন্তু নির্ভর করে তার পরিবারের উপর, যেটা আমরা মনে করি আর কি। কিন্তু একটা কথা কি বলুন তো, কোনো একজন মা বাবা বা তার পরিবার কি কখনোই চায় তার সন্তানটা খারাপ হোক বা তার বিহেভিয়ার খারাপ হোক বা তার আচার ব্যবহার খারাপ হোক? এরকম কি কোনো মা বাবা চায় বলে মনে হয়? আপনি যদি মা বাবা হয়ে থাকেন বা আপনি কি চাইবেন আপনার পরিবারে কোনো একটা সন্তান খারাপ হোক বা অন্য একটা মানুষের প্রতি তার বিহেভিয়ার খারাপ হোক? এটা কি আপনি কখনো চাইবেন? কখনোই না। তো একটা কথা কি জানেন তো, আমার মনে হয় একজন মানুষের আচার ব্যবহার কীরকম হবে সেটা কিন্তু কখনোই তার পরিবারের উপর নির্ভর করে না, কারণ প্রত্যেকটা মা বাবাই চায় তার সন্তানটা ভালো হোক। একজন মানুষের ব্যবহার যদি কোনো একজন মানুষের প্রতি খারাপ হয়ে থাকে, তখন আমরা প্রথমে কি উচ্চারণ করি বলুন তো? কি? ব্যবহারে কিন্তু বংশের পরিচয়। এই কথাটা কিন্তু আমরা সবাই বলে থাকি। সবাই বলে থাকি কি, মা বাবা কি কোনো শিক্ষা দেয় নাই নাকি? আসলেই কিন্তু সেটা নয়। মা বাবা কিন্তু প্রত্যেকটা সন্তানকে ভালো শিক্ষা দিয়ে থাকে। আমি বলবো, ব্যবহারে কিন্তু নিজের ব্যক্তির পরিচয়। একজন মানুষের আচার ব্যবহার কতটা ভালো হবে সেই মানুষটা কিন্তু নিজে নিজে নির্ধারণ করবে, ওটা কিন্তু একজন মা বাবা কখনোই নির্ধারণ করতে পারে না। কেন বলতেছি জানেন? আমরা যখন একজন মা বাবা ভালো শিক্ষা দিয়ে থাকি একটা সন্তানকে, কারণ কখনোই একটা চোর চাইবে না তার সন্তান চোর হোক। শিক্ষা দেওয়ার পরও যদি ওই সন্তানটা মা বাবার শিক্ষাটা গ্রহণ না করে, তার চারপাশ থেকে খারাপ কিছুই গ্রহণ করে থাকে না, তখন এখানে মা বাবার কখনোই হাত থাকে না। কিন্তু একজন সন্তানের আচার ব্যবহার বা খারাপ ব্যবহারের কিন্তু দায়ভারটা একটা পরিবারের বা মা বাবার কাছে গিয়ে থাকে। কিন্তু সবাই কম বেশি জানি, এই যে সবাই বলি না, ব্যবহারে কিন্তু বংশের পরিচয়, কথাটা কিন্তু মোটেও ঠিক নয়। আমি বলবো ব্যবহারে ব্যক্তির পরিচয়, কারণ একজন মানুষের অন্তরে কি আছে সেটা আমরা কেউ জানি না। একজন মানুষের প্রতি আরেকজন মানুষের ভালোবাসা, আদর, এগুলো কিন্তু একজন মানুষের মানুষের ভালোবাসা জন্ম নেয় শুধুমাত্র তার ব্যবহারের মাধ্যমে। একটা কথা কি জানেন তো, অনেক আলেমের ঘরে কিন্তু জালেমেরও জন্ম হয়, আবার অনেক জালেমের ঘরে কিন্তু আলেমেরও জন্ম হয়। সম্পূর্ণটা কিন্তু নির্ভর করে তার ব্যক্তির উপর। ওই মানুষটা কেমন হবে বা মানুষটা নিজে নিজে কিভাবে গড়ে উঠবে বা নিজেকে কতটা পরিশুদ্ধভাবে গড়ে তুলবে, সেটা কিন্তু সম্পূর্ণ একজন ব্যক্তির উপর নির্ভর করে। কারণ কখনো একজন মা বাবা চায় না যে তার সন্তানটা খারাপ হোক, ওটা কিন্তু নিজের উপর নিজেই আমরা ডিপেন্ড করে থাকি। আমার মা বাবা আমাকে ভালো শিক্ষা দিয়েছে, কিন্তু সেটা যদি আমি গ্রহণ না করে আমার চারপাশ থেকে যদি আমি খারাপটাই গ্রহণ করে থাকি, তাহলে তো এখানে আমার মা বাবার কোনো দোষ নাই, তাই না? কিন্তু আমরা কিন্তু সবসময় একটা কথা বলেই থাকি, কিন্তু ব্যবহারে বংশের পরিচয়, আমি কিন্তু সেটা কখনোই স্বীকার করব না। আমি বলবো ব্যবহারে কিন্তু ব্যক্তির পরিচয়। সো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।